সরকারি হাসপাতালগুলোতে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ থাকার কথা থাকলেও জামালপুরের ইসলামপুরে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভিন্ন চিত্র। রাতের বেলায় বিদ্যুৎ না থাকায় ভোগান্তিতে রোগীরা। লোডশেডিংয়ে হাসপাতালে হয়ে যায় ভুতুড়ে পরিবেশ। তবে দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার আশ্বাস স্বাস্থ্য বিভাগের।
হাসপাতালে অন্ধকারচ্ছন্ন এই ভিডিওটি গত বৃহস্পতিবার রাত তিনটার। রোগীর স্বজনদের মোবাইলের আলোতে চিকিৎসা দিচ্ছেন নার্সরা। জামালপুরের ইসলামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ছোট বোনের পেটে ব্যথার চিকিৎসা করাতে এসে ভিডিও ধারণ করেন রোগীর স্বজন সাব্বির হোসেন সুলেমান।
মোবাইলের আলো জ্বালিয়ে কারেন্টের সহযোগিতা করি, সেই আমার মোবাইল দিয়ে অনেক অনেক বেডে তিন তিনটে বেডে এই চিকিৎসা কার্যক্রম চালানো হয়।
রোগীরা বলছেন, দীর্ঘদিন ধরে এই হাসপাতালে প্রকট বিদ্যুৎ সমস্যা, জেনারেটর থাকলেও তা চালু হয় না একবারের জন্য।
আমরা গ্রাম থানে শহরে গেছি, শহরে যায় কারেন্ট পাই না। আমরা জুনিয়রে বলতে যাই, আঙ্গর উপরে ওরা গরম দেখা।
শরীর অস্থির হয়ে যায়, শরীর ঘামে, রুগী তো সবাই। কারেন্ট গেলে পরে আধা ঘন্টা পরে আসে, এক ঘন্টা পরে আসে।
কারেন্ট গেলে একেবারে ভয় করে, হ্যাঁ, হরান করে, মশা ধরে।
বিদ্যুতের সমস্যা ছাড়াও নানা অভিযোগ চিকিৎসা নিতে আসা রোগী ও স্বজনদের।
অন্ধকার, বাতি নাই আর নোংরা, মনে করেন মাটি ময়লা, এরকম হাসপাতালে কোনো কিছুই নাই, পরিষ্কার নেই, অপরিষ্কার।
আমি সব কিছু বাইরে থেকে কিনে আনলাম, হাসপাতাল থেকে কোনো সহযোগিতা পাইলাম না, তাহলে কি করবো? সরকারি মেডিকেলে এসে
বাথরুমে দেখলাম আমি যে যে শিকড় যে শিকড় মারা, এটা কোনো ই নাই। আমাদের আমাদের যারা মুসলমান আমাদের ইমানের অঙ্গ, এটা বাথরুমে দেখলাম প্রত্যেকটা বাথরুমে আমাদের মারা যায়, শিকল এটা নাই।
তবে বিভিন্ন অভিযোগ সহ এসব বিষয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি হাসপাতালের দায়িত্বরতরা। আর বিদ্যুৎ বিভাগের সাথে কথা বলে বিষয়টি সমাধানের আশ্বাস দেন জেলা সিভিল সার্জন।
উপজেলা থেকে তাদের সাথে আমরা যোগাযোগ করে নিরবিচ্ছিন্ন বিদ্যুতের জন্য চাহিদা প্রেরণ করেছি। তো জেনারেটর অনেক সময় ফুয়েলের জন্য আমরা চালাতে পারি না, কিন্তু প্রত্যেক উপজেলাতে যেগুলো জেনারেটর আছে আমরা জেনারেটর চালু রাখার জন্য যা যা করণীয় আমরা তাই করি এবং করব।
শুধু এই হাসপাতালই নয়, জেলার আরও পাঁচটি স্বাস্থ্য কমপ্লেক্সের একই অবস্থা। সাগর ফরাজি, Jamuna news, Jamalpur.